তো এখানে আমরা আজকে অল্প একটু রোড সিলিং এর কাজ করছি। তো আজকে আপনারা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। এখানে একটা প্যান্ডেলে কিছু টিউবলাইট লাগানো হয়েছে, তো সেটাই দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন রোড সিলিং। তো রাস্তাটা চিপা হওয়ার কারণে তেমন একটা সুন্দর করতে পারলাম না। তো এখানে একজোড়া বক্স দেখতে পাচ্ছেন। তো এই হলো আমাদের আজকের কাজ, ছোট একটু কাজ করছি আমরা আজকে। তো আমরা প্রতি খুঁটিতে খুঁটিতে টিউবলাইট লাগাই দিছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখানে আমরা মিক্সার দিয়ে ভাড়া দিছি আজকে। তো এখানে প্যান্ডেলটা অনেক বড়, তো অনেক টিউবলাইট লাগানো হয়েছে, সেটা তো দেখতেই পাচ্ছেন, অনেক টিউবলাইট লাগানো। তো এটা এক হিন্দু বাড়িতে আইছি আমরা ভাড়ায়। তো এখানে একটা বরখাট করা হয়েছে, বরখাটটায় সাজানো হয়ে গেছে ওনাদের। আর এই পাশে একটা কুঞ্জ, তো এখানে বিয়ে পড়াবে, সেটার ভিতরে আমরা লাইট লাগাই রাখছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটা ঝলম লাগাই দিছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।